একটা অস্থির অবস্থা কি হয় না হয় সরকারের অদল বদল হয় কি না হয় কখন কোন সরকার কে কে ফেলে দেয় কে অভ্যুত্থান ঘটায় ইত্যাদি সবকিছু মিলে তখনই মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাংলাদেশে একটি প্রেক্ষাপট তৈরি হয় তারা যে তৈরি করে সেটি কিন্তু আমরা পাঁচই আগস্টে দেখেছি এবং বলাই হয় বা এটি প্রমাণিত এখন সত্য যে শেখ হাসিনা সরকারকে উৎখাতের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সর্বাত্মকভাবে কাজ করেছে এটি কিন্তু তারাই বলেছে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট তিনিও এটি বলেছেন এখন হঠাৎ করে আবার বাংলাদেশের নতুন আরেকটি প্রেক্ষাপট তৈরি হয়েছে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন একজন অ্যাম্বাসেডর নিয়োগ করা হয়েছে যদি এখনো তিনি যোগদান করেননি এটি সম্ভবত সিনেটে অনুমোদন পাওয়ার পরে তিনি যোগদান করবেন এবং এই দিকে সবার নজর দেশে এবং বিদেশে যারা যেখানে আছেন কেন বাংলাদেশে বা ঢাকায় মার্কিন রাষ্ট্রদূতের নতুন নিয়োগকে ঘিরে সবার মধ্যে কৌতূহল এটি আমি একটু জানার চেষ্টা করব দস্তগির জাহাঙ্গীর আপনার কাছে কি খবর আছে কি তথ্য আছে কেন সবাই তাকিয়ে আছে নতুন অ্যাম্বাসেডারের দিকে আহ ধন্যবাদ আপনাকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি ওয়াশিংটন ডিসি থেকে যাকে নিয়ে আলাপ তার নাম হলো ব্র্যান্ড ক্রিস্টেনসেন ব্র্যান্ড ক্রিস্টেনসেন কেন বাংলাদেশে নিয়োগ হলো এসবগুলো নিয়ে আলাপ করতে হলে আমাদের কিছু প্রশ্ন নিজেদের কি করতে হবে যেমন আহ বুঝতে হবে যে এটা কি যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ঐতিহ্যগত ভাবে কূটনৈতিক বিষয় না রাজনৈতিক হস্তক্ষেপ তার পরের বিষয়টা বুঝতে হবে যে পূর্ব অভিজ্ঞতার কথা। সেটা নিয়ে আমরা আপনার সাথে আলাপ করব। আরো দেখতে হবে যে বাংলাদেশের যে প্রধান রাজনৈতিক শক্তিগুলো যে রাজনৈতিক শক্তিগুলো এটা তাদের দৃষ্টিভঙ্গি এতে কি এই খ্রিস্টানসেনের ইয়ে নিয়ে নিয়োগ নিয়ে আর আমাদের আলাপ করতে হবে ট্রাম্পের ব্যক্তিগত ভূমিকা নিয়ে ব্যক্তিগতভাবে ট্রাম্প বাংলাদেশ বাস ক্রিস্টিয়ানসেনের সাথে ওনার সম্পর্ক এবং কেন ক্রিস্টিয়ানসেন দ্বিতীয়বারের মতন বাংলাদেশে নিয়োগ পাচ্ছেন এটা আর এটার সাথে ট্রাম্পের ব্যক্তিগত কোন সম্পর্ক রয়েছে কি আর একটি বিষয় নিয়ে আমাদের আলাপ করা খুব জরুরি যে বাংলাদেশে গত বারো মাসে মানবাধিকার ইস্যু এবং বিভিন্ন বেসিক লিবারটিস বা ফ্রিডম অফ

তথাকথিত মানে একটি প্রমিস রয়েছে বর্তমান সরকার বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সেই বিষয়টা নিয়ে আলাপ করা খুব জরুরি তার সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যৎ বাংলাদেশ এবং বাংলাদেশ এবং ইন্ডিয়া এই আমি বলছি যুক্তরাষ্ট্রের এই বিষয়গুলো নিয়ে যদি আমরা বিস্তারিত আলাপ করতে পারি এবং এই বিস্তারিত আলাপের কিন্তু একটি বিষয় মারুফ ভাই আপনাকে বলে রাখি এটা কিন্তু এক আলোচনায় শেষ হওয়ার নয় এটা নিয়ে আমরা এখন একটা আকার ইঙ্গিত দিতে পারি যেটা হাতে হয়তো বা আমরা কিছু একটা অনুধাবন করতে পারি কারণ বিশ্লেষকরা যে বিশ্লেষণ করছেন সেসবগুলো নিয়ে আমাদের আসলে কথা বলা এই মুহূর্তে প্রয়োজন আর আপনি নিজেই উল্লেখ করেছেন আপনার ভূমিকায় যে এখনো পর্যন্ত শুধু এটা প্রেসিডেন্ট বা ট্রাম্পের নিয়োগ তার মানে উনি এখনো নিয়োগ দিতে পারেননি যেটা আমেরিকাতে সাধারণত ঘটে সেটা আপনি বলে দিয়েছেন যে সেনেট থেকে সেটাকে অ্যাপ্রুভাল নিতে হবে সেখানে বাতিল করে দিলে এই ইয়ের কোনো মূল্য থাকে না এই এই প্রশ্নগুলো নিয়ে যদি আপনি আমরা আলাপ করি তাহলে হয়তো বা আমরা আরেকটু অ্যানালাইসিস মূলক কথাবার্তা বলতে পারবো ধন্যবাদ আপনাকে আজকে তো আপনি যে বিষয়গুলো বললেন অনেকগুলো ইস্যু বললেন আমি জানি যে আপনার হাতে একটু আজকে সময় কম আছে আপনি হয়তো এই দীর্ঘ বা একদম বিশদ আলোচনায় যেতে পারবেন না আপনি যদি সংক্ষেপে আপনার প্রত্যেকটা পয়েন্ট ধরেই আপনি বলেন আমরা সবাই একটু শুনি এবং দর্শক যারা আছেন কিংবা পরে দেখবেন হয়তো শুনবেন আচ্ছা প্রথমই প্রথম যে দিকটা আমি আলাপ করতে চাই যেটা খুব ইম্পর্টেন্ট আজকের আলোচনার জন্য কারণ ক্রিস্টেনসেন বা ব্র্যান্ড ক্রিস্টেনসেন মাত্র নিউ পেলেন বা মনোনীত হলেন গ্রুপ নিউ আমি বলবো মনোনীত হয়েছেন তারপরে প্রসিডিউর রয়ে গেছে যে বাংলাদেশ যতই ছোট দেশ হোক না কেন বাংলাদেশকেও এই ব্যক্তিটাকে অ্যাকসেপ্ট করতে হবে সো এটা হলো একটা লং প্রসিডিউর এখন দেখতে হবে আমাদের আমরা চলেন দুইটা

যুক্তরাষ্ট্রের আহ ইয়ে হিসাবে রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর হিসাবে দুই থেকে একুশ সন পর্যন্ত নিযুক্ত ছিলেন এবং আমরা আপনারা জানেন যে একটি ইয়াতে এম্বাসিতে রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলার দুইটাই খুবই গুরুত্বপূর্ণ ডিপ্লোমেটদের কাজ সাধারণত আমি বাংলাদেশে দূতাবাসে দেখেছি বা দূতাবাসে দেখেছি যে তাদের দুইজন আলাদা আলাদা ব্যক্তি থাকে একজন আসে বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসেবে আরেকজন আসে রাজনৈতিক প্রতিনিধি হিসেবে কিন্তু ব্র্যান্ড ক্রিস্টেনসেন কে বিশ্বাস করেছিলেন আমাদের ট্রাম্প যে উনি উনি বিশেষজ্ঞ ব্যক্তি হিসেবে একই একই ব্যক্তি দুইটি কাজ করেছেন বাংলাদেশে একটা হলো রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর উনি নিযুক্ত হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের সময় উনি ছিলেন 21 সন পর্যন্ত অতএব শেখ হাসিনার যখন বলবো যে আমেরিকার সাথে বাম আমব শেখ হাসিনার সরকারের যখন মূলত যে কাজগুলো আমেরিকা পছন্দ করছিল না সেই সময়ে তিনি অবস্থান করছিলেন বাংলাদেশে এটা কিন্তু একটা তাৎপর্য বহন করে আপনি যদি অনুমতি দেন তাহলে আমি প্রথম ভাগে ভাগ করেছিলাম যেটা এখন এখন আপনি বলেন হ্যাঁ অবশ্যই মানে আমি কথাটা এরকমই হবে মানে সবই আমরা আমাদের কথাটা হলো যে ক্রিস্টেনসেন বাংলাদেশে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পাচ্ছেন এবং সেই নিয়োগটা হচ্ছে আরো একটা তাৎপর্যপূর্ণ আমাদের শেয়ার করতে হবে সেটা নিয়োগ হচ্ছে তখন যখন মাত্র রাশিয়া ইন্ডিয়া চায়নার এই সমাবেশ বা মিটিং বা এই প্রেসার মিটিং বা যেভাবে বলেন এই মিটিংটা শেষ হওয়ার চব্বিশ ঘন্টার মাঝেই এমনকি ভারতে নতুন রাষ্ট্রদূত নিয়োগ করা হয়েছে তাহলে আমরা কি এটাকে ভাগ করব দুইটি বিষয়ে। যে একটা হলো এটা কি নিয়মিত কূটনৈতিক প্রক্রিয়া নাকি এটা সরাসরি রাজনৈতিক ভাব কোনো হস্তক্ষেপের ইঙ্গিত বহন করে আসলে যদি যারা আমরা অ্যানালাইসিস করব তাদেরকে আমরা স্বাভাবিক প্রক্রিয়ায় বলবো যে ইয়েস এটা হলো কূটনৈতিক প্রক্রিয়া বাংলাদেশে বহু দিন ধরে ইয়া ছিলেন না বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন না তারা চার্জ দা এফআইআর সিটিwidetilde মধ্যে 3 জনকে মনে হয় নিয়োগ দেয়া হয়েছিল পিটার হাসের পরে এখন এই এটা ধরে নিলাম সম্পূর্ণ নিয়মিত প্রক্রিয়া হিসাবে কিন্তু ছাব্বিশ সালের নির্বাচনের ঠিক আগেই এই প্রক্রিয়া কারণ কিন্তু তিনজনকে পরিবর্তন করে করে সেখানে তাদের কাজ হচ্ছে তাহলে হঠাৎ করে এই ধরনের নির্বাচনের ঠিক তিন চার ছয় মাস আগেই কেন একজন এমন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হলো যে আসলে এভাবে বলবো আমি যেটা সরাসরি বলতে চাই সেটা হলো ব্র্যান্ড খ্রিস্টা খ্রিস্টানসেনের নিয়োগ ট্রাম্প তার উপর যে বিশেষ আস্থা রয়েছে তা ফুটে উঠেছে এটা হলো আমার ধারণা কারণ আগে যেটা আপনি প্রশ্ন করে আমার কাছ থেকে নিয়ে নিয়েছেন সেটা নিয়ে আমি প্রস্তুত ছিলাম বলার জন্য এই আস্থার কারণটা হলো যে দুই থেকে দুই সালে ঢাকায় রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর হিসাবে ট্রাম্পের নিয়োগকৃত ব্যক্তি হিসাবে তিনি কাজ করেছেন আরেকটি খুব ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি সেখানে দেখুন দীর্ঘমেয়াদী কৌশল বা প্রভাব বিস্তারের ইঙ্গিত কিনা এই প্রশ্নটা আমি রেখে গেলাম আমরা মনে হয় এটা নিয়ে আরো বিস্তারিত আলাপ করতে পারবো একটু সময় নিয়ে ক্রিস্টেনসেন ট্রাম্পের প্রথম মেয়াদে যখন বাংলাদেশে ছিলেন তাহলে ক্রিস্টেনসেনকে ডোনাল্ড ট্রাম্প নিশ্চয়ই একজন কূটনৈতিক ব্যক্তিত্ব হিসাবে মর্যাদা দেন সম্মান দেন এবং প্রেসিডেন্ট ট্রাম্প তার উপর আস্থা রাখেন বাংলাদেশের অভ্যন্তরীন রাজনীতিতে যে তালমাটাল অবস্থা এখন এবং আমরা দেখছি এটা এখন আর গোপন করে বলার কিছুই নেই সেটা হলো যে বাংলাদেশের রাজনীতির সমস্ত কিছুই নিয়ন্ত্রিত হয় একটি একটি এম্বাসি থেকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের নির্বাচন নিয়ে একজন একটি চার্চ দায় নির্বাচন কমিশনের সাথে পর্যন্ত দেখা করেন। যেটা গণতান্ত্রিক দেশে এটা করবেন না এবং সেটা কূটনৈতিক ভাবে তারা বরদাস্ত করবেন না আমি উদাহরণ দিতে পারি পৃথিবীর বিভিন্ন দেশ যেমন ভারত কিন্তু আমেরিকার কথাও বলে রাখি গত বা আমেরিকার নির্বাচনের প্রাক নির্বাচনে নির্বাচনের আগে আমাদেরকে কিন্তু বারবার বিভিন্ন ভাবে ব্রিফিং দেওয়া হয়েছে যে যাতে কোনো ক্রমেই আমরা রাশিয়ান কোনো মিডিয়ার ইয়াকে কপি পেস্ট না করি যাতে করে নির্বাচনে কোনো ইনফ্লুয়েস না হতে পারে তা যদি হয় তাহলে এটা দায় দায়িত্ব আমাদের সাংবাদিকদের থাকবে অতএব আপনারা এটা নিয়ে যদি বলি যে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে এই নিয়োগ কি সরাসরি হস্তক্ষেপ আর যদি এটা সরাসরি হস্তক্ষেপ হয়ে হয়ে থাকে ও করার পরিকল্পনা থাকে তাহলে এটা দেখতে হবে দুইটি রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ এবং বিএনপি এটা কিভাবে নিচ্ছে এখন ধরে নিলাম যে এই মুহূর্তে আপনারা জানেন যে গত চব্বিশ ঘন্টা আগে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি অফিসিয়াল চিঠি আমাদের হাতে এসেছে যেটাতে বলা হয়েছে যে তিন বা চারজন জামাতে ইসলামের বিভিন্ন পদের মানুষকে কানাডাতে তারা তাদের রাজনৈতিক কাজে যাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কেনাডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়কে তারা অফিসিয়াল চিঠি দিচ্ছে ভিসা দেওয়ার জন্য অতএব বাংলাদেশের ক্ষমতায় যে জামাত রয়েছে এবং জামাত যে নির্বাচন চাচ্ছে না এবং জামাতের পেছনের শক্তি হিসাবে শক্তি হিসাবে কি এই নিয়োগ এই নিয়োগকে কারণ আপনি দেখবেন যে গত গত হয় দিনের মাঝে আমি নির্দিষ্ট দিনটা বলতে পারছি না যখন বাংলাদেশে বর্তমান আমেরিকান যিনি আহ চার্জ রয়েছেন তিনি বলেছেন যে বাংলাদেশে তারা ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন চায় আমি কথাটা কেন আল্লা বুক বলি আমার অভিজ্ঞতায় গত 5 বছর শেখাসিনার আমলে স্টেট ডিপার্টমেন্ট সহ যুক্তরাষ্ট্রের এম্বাসিতে যতবার এই বিষয়ে কথা বলা হয়েছে তারা দুইটা দুইটা লাইন স্টেটমেন্ট একটা হলো যে বাংলাদেশে আমরা নির্দিষ্ট কোন রাজনৈতিক দলকে সাপোর্ট করি না এটার একদম দাঁড়ি কমা সব জায়গায় এক ছিল আরেকটা ছিল যে বাংলাদেশে ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ এই তিনটা শব্দ ছিল ফ্রি

এমন একজন কূটনৈতিককে পাঠাচ্ছেন যেই কূটনৈতিক ব্যক্তিত্ব ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে পাঠাচ্ছেন। রাজনৈতিক কারণ না না। হতে পারে এই মুহূর্তের এই নিয়োগটা আমি মনে আমাদের দুই ভাবে ব্যাখ্যা করার জন্য দরজা ওপেন করে দিল আমাদের লক্ষ্য রাখতে হবে যে এটা শুধুই কূটনৈতিক নিয়োগ হিসাবে যদি দেখি এটা কি সঠিক হবে কিনা আর সক্রিয় হস্তক্ষেপের ইঙ্গিত বহন করছে কিনা সেটার কথা তো আমি একটু আপনি আমি যদি আপনার এই আলোচনা আপনার এই বিশ্লেষণ আবার একটু ছোট করে একটু জানাতে চাই দর্শকদের জন্য যেমন আপনি বলছেন যে চীন রাশিয়া ভারতের বৈঠক এবং বাংলাদেশের নির্বাচন বা সামগ্রিক প্রেক্ষাপট তার মানে ট্রাম্প কি এমন একজনকে বেছে নিয়েছেন যে এই আঞ্চলিক ভূ রাজনৈতিক ইস্যুটাও যিনি ভালো বুঝবেন দেখতে পারবেন স্বার্থ রক্ষায় ভূমিকা রাখতে পারবেন অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক যে পালাবদল বা রাজনৈতিক পরিস্থিতিও ট্যাকেল করতে পারবেন এই দুই বিষয়ে দক্ষ একজনকেই তিনি বেছে নিয়েছেন এমনটাই এটাতে আমার উত্তর খুব খুবই সুস্পষ্ট কারণ ডোনাল্ড ট্রাম্প এমন একটি ব্যক্তিকে বেছে নিয়েছেন যার পূর্ববর্তী অভিজ্ঞতা অবশ্যই একটি বড় ভূমিকা রাখবে এই অঞ্চলে শুধু বাংলাদেশে নয় উনি বাংলাদেশ সম্বন্ধে আর তিনি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা দলীয় বিভাজন ও সামাজিক কাঠামো সম্পর্কে উনি কিন্তু বিস্তারিতভাবে জানেন কারণ রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর হিসেবে উনি কাজ করেছেন তার মাধ্যমে দ্রুত রাজনৈতিক পাঠাতে প্রয়োজনে নরম বা কঠিন কোন কূটনৈতিক চাপ প্রয়োগ করতে পারবে বলেই আমার ভাব এটাই হলো মৌলিক কারণ এটা আমার আমি যখনই ওনার নাম আসলো তখনই ওনার সম্বন্ধে যতটুকু আমরা বিস্তারিত জানার চেষ্টা করেছি আমি যোগাযোগ করেছি ওনার সাথে বাংলাদেশের নিয়োগের আগে দেখা করা যায় কিনা ইন্টারভিউ নেওয়া যায় কিনা সেটা অবশ্যই আপনারা হলে তো আপনারা জানবেনই তবে আপনার সরাসরি খুবই সংক্ষিপ্ত উত্তর ওনার পূর্ব অভিজ্ঞতা স্পেশালি বাংলাদেশের রাজনৈতিক ফ্যাব্রিকটা উনি জানেন সামাজিক ফেব্রিকটাও উনি জানেন এবং অর্থনৈতিক ফেব্রিকটাও জানেন এই জন্য আমার মনে হচ্ছে এই নিয়ে আমরা যেমন এর আগে সর্বশেষ যিনি ছিলেন তার ব্যাপারে বাংলাদেশে এমন একটি অবস্থা যে সরাসরি তিনি রাজনৈতিক একজন কর্মীর মতো কাজ করেছেন এর আগেও আরো একাধিকবার এরকম দেখা গেছে এখন এই যে যিনি আসবেন নতুন তার ভূমিকা কি আপনার মনে হয় তিনি কি তার পারদর্শিকা পারদর্শিতা দেখাতে ট্রাম্পকে তিনি কি এরকমই একদম ওপেনলি ছোটাছুটি করতে পারবেন নাকি সেটির দেশের মধ্যে এখনকার প্রেক্ষাপটে যেমন মার্কিনের পক্ষেই সরকার কাজ করছে আবার মার্কিন বিরোধী কিন্তু সেই জনরোষ গুলো কিন্তু তৈরি হচ্ছে ইসলামী ধারার মধ্যে থেকে এমন কি আরো অনেকেই তো সেই ক্ষেত্রে কি আগের মতো দৌড়ঝাপ করতে পারবেন একদম প্রকাশ্যে নিয়ন্ত্রণ করা বৈঠক করা এগুলো কি সম্ভব হবে মনে হয় আমি আমি এখানে একটু অন্যভাবে বলতে চাই ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য অন্যভাবে বলতে চাই যে দেখুন অন্তর্বর্তী সরকার একটি অনির্বাচিত অগণতান্ত্রিক এবং যেটা একটি শব্দ দিয়ে বলা যায় সেটা অসাংবিধানিক সরকার নেই তাহলে এই সরকারের ক্ষমতার উৎস কোথায় যেখানে জনগণের সাপোর্ট নেই সংবিধানের সাপোর্ট নেই তাহলে সরকার চলে কিভাবে এটা তো আমার আর আপনার নতুন করে ব্যাখ্যা করার প্রয়োজন নেই যে আসছে প্রত্যেকে এবং সেই দেশ থেকে এখন একজন অভিজ্ঞ এবং বাংলাদেশ বিষয়ে যিনি অভিজ্ঞ বাংলাদেশে দ্বিতীয়বারের মতন তিনি যাচ্ছেন তাহলে প্রথম কথাতেই আবার ফিরে যাই যখন একজন ব্যক্তি যাকে বাংলাদেশের উপর অভিজ্ঞ সেই ব্যক্তিকে রাষ্ট্রদূত হিসেবে পাঠানো হচ্ছে যিনি আগে কাজ করে আসছেন এবং আমাদের বা রাজনৈতিক এই কাঠামোটা সামাজিক কাঠামোটা জানেন এখন অন্তর্বর্তী সরকার একটা কাজ আপনি প্রশ্নের ভিতরে একটি বিশেষ বলবো অ্যাটম লোকানো আছে যেটা যেটা যদি হয় তাহলে অনেক ঘটনা ঘটতে পারে যেমন সরকার ওনারা সাফার করছেন গত বারো মাসে তেরো মাসে যে তাদের আন্তর্জাতিক ভাবে তাদের স্বীকৃতি প্রায় তলানিতে চলে আসছে স্বীকৃতির কথা এই অর্থে সাপোর্টের কথা বলছি আপনি নিজেই বলছেন যে বাংলাদেশ যে রাজনৈতিক রাজনৈতিক ইয়ে ক্ষমতা যাদের হাতে আছে রাজনৈতিক শক্তিগুলো তাদের মধ্যেও মার্কিন বিরোধী ইয়া চলে আসছে কারণ শুধু বাংলাদেশের মানুষ এই ধরনের অস্থির খুনাখুনি পরিবেশটা আগে দেখেনি তাই এই নিয়োগটাকে অন্তর্বর্তী সরকার এমন দেখতে প্রচার করবেন যে তারা আন্তর্জাতিক সমর্থন আদায় করে ফেলেছেন কারণ একজন কূটনীতিবিদ যিনি শেখ হাসিনার সরকারের আমলে এবং ট্রাম্পের ছিল সেই সময়ের তারা সাথে বাংলাদেশ সরকারের বা বাংলাদেশের রাজনৈতিক শক্তির যে টানাপূরণের সৃষ্টির বা সেখান থেকে আসলে সেই সময়কালে শুরু হয় সেটা তারা বলতে পারে এবং এই যদি তাদের ন্যারেটিভ হয় এটা যদি এটা যে বলবে আপনি দেখবেন যে এই যে যিনি প্রেস সচিব ইতিমধ্যে আমি অপেক্ষা করছি উনি কি বলেন যে এটা আমেরিকা আমাদেরকে সাপোর্ট করার জন্য যদি এটা হয় তাহলে তো তারা সরাসরি যে এখনো পর্যন্ত যেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের চার্জ বিভিন্ন জায়গায় সরাসরি এখনো আজ পর্যন্ত মিটিং করে যাচ্ছেন তাহলে তো তারা সরকার এটাতে কোনো বাধা দিবেন না সরকার মানে আমরা জনগণের মুখপাত্র তো এই সরকারই সরকারই করবে মানে সরকার পক্ষ থেকে বিভিন্নভাবে বলা হবে তাহলে তারা সেই কাজটুকুকে করবে এবং নির্বাচনে তাদের হস্তক্ষেপ সরাসরি পার খুবই সম্ভাবনা রয়েছে কিন্তু যেহেতু তিনি অভিজ্ঞ কূটনীতিবিদ এবং ভারত চায়না রাশা তারা বাংলাদেশের মতন একটি গুরুত্বপূর্ণ মানে আমি বলছি ভৌগোলিক গুরুত্বপূর্ণ একটা স্থানকে নিয়ে তারা খেলে যাবে এই তিন শক্তি বলবে না সেটাও মনে হয় এখানে আমি খুব দিচ্ছি যে একজন পাকা প্লেয়ারকে রাজনৈতিক প্রেক্ষাপট বুঝার জন্য এবং ট্রাম্পকে সহযোগিতা করার জন্য যে আমরা কত দূর যেতে পারবো আমরা কি শব্দটা ইনক্লুসিভ আবার ফিরিয়ে আনবো কিনা কারণ এই মুহূর্তে ইনক্লুসিভ শব্দটা তাদের ভাষায় নেই অতএব নির্বাচন হবে নির্বাচন হতে নির্বাচন নিয়ে কিন্তু ইনক্লুসিভ নির্বাচন না হলে বাংলাদেশের ফর্টি পার্সেন্ট মানুষের যে সাপোর্ট যে দলের পক্ষে রয়েছে তাদেরকে বাইরে রেখে নির্বাচন করলে সেটাকে যদি যুক্তরাষ্ট্র সাপোর্ট করে সেই দিকে টানবে অন্তর্বর্তী সরকার আর রাজনৈতিক শক্তিগুলো স্পেশালি বাংলাদেশ বিভাজিত ওই ইয়ার মতনই উনিশশো পাঁচ সনের মতনই বাংলাদেশ বিভাজিত উনিশশো একাত্তর সনে শুধু বঙ্গবন্ধু সত্তর নির্বাচনের আগে বঙ্গবন্ধুর দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারে উনি বাঙালিকে প্রথমবারের এবং আপাতত শেষবারের মতন একত্রিত করতে পেরেছিলেন যে এক অর্থে স্বাধীনকার কিন্তু বাঙালিরা বিভাজিত এখন সেটাকে নেতৃত্ব দিচ্ছে আওয়ামী লীগ তাকে ছাড়া রাজনীত যদি নির্বাচন হয় আমেরিকা একটাকে সাপোর্ট করার ইঙ্গিত এটা বহন করে কিনা সেটা সময় বলে দেবে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যায়ে ঝুলের যে আমি একদম আহ জাস্ট এক মিনিটে আপনি যে প্রসঙ্গটা তুললেন এটার সঙ্গে একটু একটা মিনিটে আহ অনেকে দেখছি এই নতুন রাষ্ট্রদূত নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী সাধারণ কর্মীদের মধ্যে থেকে একটু তুলকিত বোধ করার মতো একটা বিষয় দেখা যাচ্ছে অর্থাৎ মনে করছে যে আওয়ামী জন্য ভালো হতে পারে আপনি কি তাই মনে করছেন আমি এই বিষয়টা নিয়ে অন্যভাবে আপনার সামনে তুলতে চাই সেটা হলো যে আওয়ামী লীগের বর্ত আওয়ামী লীগকে আমরা আমি যে লক্ষ্য করছি যে বিষয়টা যে দীর্ঘক্ষণ এখনো পর্যন্ত আওয়ামী লীগের নাম দিয়ে কারণ আওয়ামী লীগের কিন্তু নির্দিষ্ট কোনো মুখপাত্র নাই সেটা আমরা জানি যদিও কমিটি রয়ে গেছে কিন্তু আওয়ামী লীগের নাম দিয়ে যারা বিভিন্ন ভাবে এখনো আমেরিকাকে আক্রমণ করে কথা বলছেন তারা কিন্তু আসলে বাংলাদেশ আওয়ামী লীগকে বিচ্ছিন্ন এখনো রাখছেন কারণ এখানে আমেরিকা কি কি চায় ডিপ্লোমেসি ডিপ্লো পলিটিক্স পলিসি এন্ড ডিপ্লোমেসি এই তিনটা শব্দ নিয়ে তাদের কাজ করা উচিত এবং বর্তমানে যিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন